নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপি। মুখের রুচি ফেরাতে বন্ধুরা মেথি শাক দিয়ে একবার হলেও এইভাবে রুই মাছ রান্না করে দেখবেন। গরম গরম ভাতে কিন্তু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি গলার জন্য, একদম গলা থেকে আওয়াজই বেরোচ্ছিল না, খুবই শরীর খারাপ ছিল। আর দেখুন বন্ধুরা, এখনও গলা কিন্তু ঠিক হয়নি। আর মেথি শাকগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। মেথি শাকের যে ডোকের অংশগুলো আছে, পাতা আছে, কেবলমাত্র এই পাতাগুলোই কিন্তু এই রেসিপিতে ব্যবহার করব। আর ডাঁটা অংশ কিন্তু একদমই ব্যবহার করব না, কেবলমাত্র পাতা নেব। আর এই রকম কচি কচি পাতা নেবেন আর ফুলটা অবশ্যই ফেলে দেবেন। এইভাবে বন্ধুরা রুই মাছ কখনও আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, দুর্দান্ত লাগে খেতে। এইভাবে একবার হলেও মেথি রুই বানিয়ে দেখবেন, গরম গরম ভাতে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এর এত সুন্দর গন্ধ আর একটা স্বাদ বন্ধুরা, মুখের রুচি ফিরিয়ে আনবে। যাদের রুচি নেই, মুখে খাবার ইচ্ছা নেই, এইভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখুন, খানিকটা মেথি শাক নিয়ে নিয়েছি আর 5 পিস নিয়েছি আমি রুই মাছ, জ্যান্ত রুই মাছ। আর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিতে হবে। তবে মাছের পরিমাণ বাড়ালে মেথি শাকের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। তবে দেখতেই পেলেন খুব বেশি কিন্তু আমি দিইনি শাকটা, অল্প পরিমাণেই নিয়েছি, তবে কেবলমাত্র পাতার অংশগুলোই নিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মেথি রুই একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে জ্যান্ত মাছটাই ব্যবহার করবেন, তাতে খেতে বেশি সুস্বাদু হবে। আর ওভেনে কড়াই বসিয়ে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দেবো। মাছটা অবশ্যই ভালো করে ভাজতে হবে। মাছটা কিন্তু লো ফ্লেমে ভাজবেন, ভেতরে যাতে কাঁচা না থাকে। কাঁচা থাকলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। লো ফ্লেমে দিয়ে অবশ্যই ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। যে যেমন মাছ খেতে, ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে মাছটাকে ভেজে নেবেন। তবে একটু কড়া করে ভাজলে রেসিপিটা খেতে বেশি ভালো হবে। দেখুন, মাছটাকে কিন্তু আমি কড়া করে নিয়েছি, একটা পিঠ হয়ে গেছে আর উল্টিয়ে দিয়েছি। এবারে আবারও উল্টিয়ে দিলাম। এইভাবে লালচে রং ধরিয়ে একদম ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত মাছগুলোকে কিন্তু আমি এইভাবেই ভালো করে ভেজে নেব।
প্রথম ব্যাচের মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর বাকি যে দু পিস ছিল সেই দু পিসও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে ভালো করে মাছগুলোকে ভেজে নেব। আর মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার যে তেলটা ছিল তার মধ্যে যে মেথি শাকটা আমি বেছে রেখেছিলাম কেটে পাতাগুলো, সেই শাকটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে হাই টু লো ফ্লেমে ভালো করে শাকগুলোকে ভেজে নিতে হবে। শাকটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকম লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। শাকগুলোকে তুলে নিলাম। আবারও দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাতে খেতে খুবই সুস্বাদু হবে। হাফ চামচ পাঁচফোড়ন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পাঁচফোড়নটা লাল হতে দিয়ে খুব সুন্দর করে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে লালচে রং ধরিয়ে। পেঁয়াজটাকে ভেজে নিয়ে আমি প্রায় 250 গ্রাম মতন গাটি কচু আর দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা করে আলু আর কচুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে নেবেন। কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গাটি কচুটা পছন্দ না করলে বাদ দিতে পারেন, শুধু আলু দিয়েও করতে পারেন। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা পাঁচফোড়নটা যদি পছন্দ না করেন, পাঁচফোড়নের পরিবর্তে জিরে ফোড়ন দিতে পারেন। তবে পাঁচফোড়নটা দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে আর রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে অল্প করে জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে খুব সুন্দর করে আবারও কষিয়ে নেব। একবার হলেও বন্ধুরা এইভাবে মেথি শাক দিয়ে রুই মাছ রান্না করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। অসাধারণ লাগে, গরম গরম ভাতে কিন্তু এই রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবারে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। খুব বেশি কিন্তু ঝোল করলে ভালো লাগবে না, ঠিক মাখো মাখো হবে সেই হিসেব করে কিন্তু জলটা দিতে হবে। জলটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আস্তে আস্তে কিন্তু ভালো মতন ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। একে একে সমস্ত মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো।
দিয়ে এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন খুব ভালো মতন ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে আসছি। যেহেতু আমি কচু আলু ভালো করে ভেজিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়েছিলাম, তাই 5 মিনিটেই কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম সুসিদ্ধ হয়ে গেছে। তবে এই কচুগুলো কিন্তু খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারে যে মেথি শাকটা আমি ভেজে রেখেছিলাম সেই মেথি শাকটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এর একটা সুন্দর গন্ধ বন্ধুরা, এই মাছের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আবার ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে 2 মিনিট রান্না করে নিয়েছিলাম। 2 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 2 মিনিটেই মেথির যে ফ্লেভারটা সেটা কিন্তু এই মাছের তরকারির মধ্যে চলে গেছে। আর এটা কিন্তু দারুণ সুস্বাদু হবে বন্ধুরা। এইভাবে একবার হলেও মেথি রুই বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।